বাংলাদেশ বর্তমানে তীব্র বিদ্যুৎ সংকটে ভুগছে। জ্বালানি ও গ্যাসের ঘাটতির কারণে দেশের অনেক এলাকায় প্রতিদিন চার থেকে আট ঘন্টা বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, যা অক্টোবর বা নভেম্বর পর্যন্ত চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখন কথা হলো, শুধু কি বাংলাদেশেই এই সমস্যা? শুধু বাংলাদেশেই নয়, লোডশেডিং বর্তমান বিশ্বে একটি বড় সমস্যা এবং অনেক দেশ জ্বালানি সংকট ও পুরনো অবকাঠামো এবং জ্বালানি ঘাটতির কারণে লোডশেডিং এর সম্মুখীন হচ্ছে। আর এই লোডশেডিং সমস্যা বিভিন্ন দেশের অর্থনীতি ও দৈনন্দিন জীবনে বড় প্রভাব ফেলছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন দশটি দেশ বর্তমানে সবচেয়ে বেশি বিদ্যুৎ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশই বা কততম অবস্থায় আছে। দশ নম্বর অবস্থানে আছে ভারত। বিশেষ করে গ্রীষ্মকালে নির্দিষ্ট কিছু রাজ্যে যেমন উত্তরপ্রদেশ, বিহার ও মধ্যপ্রদেশে প্রতিদিন দুই থেকে ছয় ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। নয় নম্বর পজিশনে আছে ইথিওপিয়া। এই দেশে খরা ও জলবিদ্যুৎ উৎপাদনের সমস্যার কারণে কিছু অঞ্চলে প্রতিদিন চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত লোডশেডিং দেখা যায়। আট নম্বর পজিশনে আছে বাংলাদেশ। বর্তমানে প্রতিদিন চার থেকে ছয় ঘন্টা লোডশেডিং হচ্ছে এবং গ্রামীণ এলাকায় যা প্রায় আট ঘন্টা পর্যন্ত চলে। মূলত জ্বালানি সংকট এবং বিদ্যুৎ উৎপাদনের ঘাটতির কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। সাত নম্বরে রয়েছে ইরাক। অবকাঠামোগত ক্ষতি এবং বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা কম থাকায় প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা লোডশেডিং হয় এই দেশে। ছয় নম্বর পজিশনে আছে পাকিস্তান। পাকিস্তানের শহর এলাকায় প্রতিদিন দুই থেকে চার ঘন্টা এবং গ্রামীণ এলাকায় ছয় থেকে দশ ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। মূলত বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহের ঘাটতি থাকার কারণে এই সমস্যা। পাঁচ নম্বরে আছে নাইজেরিয়া। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার সীমাবদ্ধতা এবং সরবরাহ ব্যবস্থায় সমস্যা থাকায় নাইজেরিয়ার গ্রাম অঞ্চলগুলোতে প্রতিদিন ছয় থেকে দশ ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। চার নম্বর পজিশনে আছে জিম্বাবুয়ে। এদেশে জলবিদ্যুৎ উৎপাদনে জলস্তর কমে যাওয়া এবং বিদ্যুৎ উৎপাদনের ঘাটতির কারণে প্রতিদিন আট থেকে বারো ঘন্টা পর্যন্ত লোডশেডিং দেখা যায়, যা মাঝে মাঝে আরও দীর্ঘ হয়। তিন নম্বর পজিশনে আছে দক্ষিণ আফ্রিকা। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। এখানে বিদ্যুৎ সংকটের প্রধান কারণ হলো পুরনো বিদ্যুৎ উৎপাদন প্ল্যান্ট এবং জ্বালানির অপ্রতুলতা। এদেশের প্রায় অর্ধেকের বেশি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র অকার্যকর অবস্থায় পড়ে আছে। দুই নম্বর পজিশনে আছে ভেনেজুয়েলা। পুরনো বিদ্যুৎ অবকাঠামো এবং মেরামতের অভাবে দৈনিক প্রায় দশ থেকে চোদ্দ ঘন্টা লোডশেডিং হয় এই দেশে। তো সর্বোপরি এক নম্বর, যা সবচাইতে বেশি বিদ্যুৎ সংকটের দেশ, সেটা হচ্ছে লেবানন। অর্থনৈতিক সংকট এবং জ্বালানি ঘাটতির কারণে প্রতিদিন প্রায় বারো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত লোডশেডিং এ থাকে এই দেশ। যাই হোক, একজন বাংলাদেশি হিসেবে মনে মনে ভাবা যে আমাদের দেশের অবস্থাই হয়তো সবচাইতে বেশি খারাপ, কিন্তু বাস্তবে বাংলাদেশের চাইতেও খারাপ অবস্থানে আছে ষাটটি দেশ।